আপনি কি আপনার দাগ নিয়ে চিন্তিত? ব্রণের দাগ, কাটা দাগ কিংবা যে কোনো দীর্ঘকালীন দাগ দূর করার জন্য বর্তমান সময়ে বাজারে অপসনিন ফার্মাসিউটিক্যালস নিয়ে এসেছেন spotex cream. ক্রিমটি লাগানোর ফলে আপনি দীর্ঘকালীন দাগ দূর করতে পারবেন, তবে নিয়ম মেনে ক্রিমটি ব্যবহার করতে হবে। spotex cream ব্যবহারের নিয়ম: ঘুমাতে যাবার 1 থেকে 2 ঘন্টা আগে আক্রান্ত স্থান ভালো করে পরিষ্কার করে শুকাতে হবে। শুকানোর পরে আলতো করে ক্রিমটি শুধুমাত্র আক্রান্ত জায়গায় লাগিয়ে দিবেন। সকালে ঘুম থেকে উঠে ভালো করে ফেস ওয়াশ বা পানি দিয়ে জায়গাটা ধুয়ে নেবেন। এই ক্রিমটি সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস পর্যন্ত ব্যবহার করা লাগতে পারে। এখন থেকে দাগকে না বলুন, spotex সঙ্গে রাখুন।